নমস্কার বন্ধুরা, নমিতা কুকিং ওয়ার্ল্ডে আজকে আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি সোয়াবিনের রেসিপি। দেখুন, সোয়াবিনটাকে আমি গরম পানিতে ভিজিয়ে দিয়েছি। এরপরে আমি ততক্ষণে একটু আলুটা কেটে নেবো ছোটো ছোটো করে। দেখুন, আমার আলুটা কাটা হয়ে গেছে। এরপরে এইরকম ছোটো ছোটো করে কেটে নেবো। এরপরে আমি ভালো করে ধুয়ে নেবো আলুটাকে। দেখুন, আমি আলুটাকে ভালো করে ধুয়ে নেব। দেখুন, আলুটা আমার ধোয়া হয়ে গেছে। এরপরে আমি নুন হলুদ একটু মাখিয়ে ভেজে নেবো। এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো, একটু লবণ, অল্প একটু হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। দেখুন, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আলুটা। একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে আমি এইদিকে ততক্ষণে সোয়াবিনটা ভালো করে ধুয়ে নেব। এইদিকে সোয়াবিনটা আমি ভালো করে জলে ধুয়ে দেখুন, সোয়াবিনটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এরপরে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ। এইদিকে আমি ততক্ষণ মশলাটা রেডি করে নিই। দেখুন, এইদিকে আমি মশলাটাও রেডি করে নিয়েছি। রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আমি আদা, রসুন আর পেঁয়াজটাকে হালকা করে বেটে নেব। আর এইদিকে দেখুন, আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি আলুটাকে নামিয়ে এরপরে সোয়াবিনটাকে ভেজে নেব। কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি তেল। সোয়াবিনটাকে ভেজে নেবো আমি। সোয়াবিনটাকে ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নেবো। আর ততক্ষণে মশলাটাকে বেটে নিচ্ছি। এখন সোয়াবিনটা লাল লাল ভাজা হয়ে গেছে। আমি এরপরে নামিয়ে দিচ্ছি সোয়াবিনটা। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। আমি একটু দিয়ে দিচ্ছি চিনি কালার হওয়ার জন্য। দেখুন, তেলটাতে আমার কালার উঠে গেছে। এরপরে আমি দিয়ে দেবো তেজপাতা আর কাঁচা লঙ্কা। দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, একটু লাল লাল করে ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলাটাকে ভালো করে ভেজে নেবো। মশলার সঙ্গে অল্প পরিমাণ নুন, লবণটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো আর অল্প একটু ধনিয়া গুঁড়ো। মশলাটাকে ভালো করে আমি ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দেখুন, মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে তেল ছেড়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। দেখুন, আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি জল ঢেলে দেবো পরিমাণ মতো। এরপরে গ্যাসটাকে আমি লো ফ্লেমে রেখে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আমি একবার ঢাকনাটা খুলে দেখবো হয়ে গেছে কিনা আলুটা সেদ্ধ। দেখুন, আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। দেখুন, আমার সোয়াবিনের তরকারি রেডি। তো বন্ধুরা দেখুন, এইখানে আমি রুটি দিয়ে সার্ভ করছি সোয়াবিনের তরকারি। আপনারা চাইলে এইভাবে ভাতের সঙ্গে বা পরোটার সঙ্গেও সার্ভ করতে পারেন। তো আমার এই যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানাবেন।